রায়টের কথা আপনার মনে আছে?
ওই সময় আমরা এই 12-13 বছর আর কি, খমর হইয়া একটু গাঠা কইরা খাম বানাইছে না, এটা কিন্তু ওই খামগুলো একেবারে নেয় খাইটা খাইটা নিয়ে গেছে।
সবাই চলে গেছে, কিন্তু আমার মা বাবা যায় নাই, মনে হয় আমার জন্যই যায় নাই, সবাই চলে গেছে।
তখন কি এখানে মানুষজন ছিল?
ছিল, হ্যাঁ অনেক ছিল, তবে এমন শিক্ষিত ছিল না, খ্রিস্টান।
তো তাদের, হ্যাঁ খ্রিস্টান, তো তাদের শিক্ষা এবং স্বাস্থ্য যে বিষয়টা, শিক্ষা স্বাস্থ্য ডেভেলপের জন্য আপনারা আর কি কাজ করেছেন।
হুম।
তা বুঝলাম আপনারা আপনাদের স্বজাতিদের তো ডেভেলপ করলেন, বাঙালিদের তো করলেন না কেন দাদি কোন দেখি? এইটা আমার আপনার প্রতি অভিযোগ।
তারা অবহেলা বলতে গেলে মানে গারোদেরকে বেশি ইয়া করতো না, গুরুত্ব দেয় নাই।
গুরুত্ব দেয় না, পাত্তা দেয় না।
একটু আগে আমরা যেখানে ছিলাম সেখানে মূলত বসবাস রয়েছে গারো আদিবাসীরা। তো বেতকুড়ির ভেতরে আপনার দুই শ্রেণীর জনগোষ্ঠীর মানুষ রয়েছে। এক শ্রেণী হচ্ছে আপনার বাঙালি মুসলমান, আর এক শ্রেণী হচ্ছে আপনার আদিবাসী যারা গারো। তো এখানে গারোরাই রয়েছে। গারোদের পাশাপাশি এই জনপদে কিন্তু দর্শক আরো অনেক আদিবাসীরা ছিল, তারা কিন্তু এখন বর্তমানে নেই। এই দেখুন আমাদের বাঙালি মুসলমানদের ঘরবাড়ি। বাঙালি মুসলমানরাও কিন্তু আদিবাসীদের চাইতে একেবারে যে খারাপ মাটির ঘর বানায় ব্যাপারটা কিন্তু তা না। সুপ্রিয় দর্শক, ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ভবনকুড়া ইউনিয়নের বেতকুড়ি গ্রাম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, এই যে মানে আপনার ভবনকুড়া ইউনিয়নের বেতকুড়ি গ্রাম, এটি কিন্তু একটি পাহাড়ি জনপদ এবং এই পাহাড়ি জনপদে এক পর্যায়ে মানে আপনার আমরা যদি শুরুর কথা বলি, তখন কিন্তু এখানে শুধুমাত্র বিভিন্ন রকমের যে আদিবাসী জনগোষ্ঠী ছিল তাদেরই বসবাস ছিল।
কিন্তু পর্যায়ক্রমে এখানে আপনার ধীরে ধীরে বাঙালিরা এসছেন এবং এই জায়গাগুলোকেও মানে আপনার কৃষিকর্মের জন্য উপযুক্ত তৈরি করা হয়েছে এবং বাঙালি এবং আদিবাসী এই দুটি জাতিগোষ্ঠীর সমন্বয়ে মানে একটা অপূর্ব সুন্দর পরিবেশ, একটি সংস্কৃতি কিন্তু এখানে গড়ে উঠেছে। তো আজকের পর্বে দর্শক আমরা এই বেতকুড়ি গ্রামটিকে আপনাদের সামনে তুলে ধরবো, আর তার পাশাপাশি তুলে ধরার চেষ্টা করব এখানকার মানুষের জীবনধারা এবং এখানকার যে আপনার ফসল রয়েছে তার বৈচিত্র্য, আর তার পাশাপাশি এই অঞ্চলে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাটির ঘরবাড়ি রয়েছে। বিশেষ করে গারো আদিবাসীরা এখনো কিন্তু মাটির ঘরে বসবাস করে। তাদের যেই যে মাটির ঘরের যে সৌন্দর্য সেটা কিন্তু অভূতপূর্ব। তো আমরা সেটাও আপনাদের সামনে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি। একদিকে যেমন গ্রীষ্মের রুক্ষ ভূমি, অন্যদিকে শীতের পাতা ঝরে যাওয়া গাছপালা আবার ধীরে ধীরে সবুজে পরিণত হচ্ছে। এই অঞ্চলটি যে একসময় পাহাড় ছিল বোঝার মতো এখন আর কোনো কিছুই অবশিষ্ট নেই। সমতল হয়েও পাহাড়ি পরিবেশ বহন করা এই গ্রামটির নাম বেতকুড়ি। অঞ্চলটির রয়েছে হাজার বছরের ইতিহাস। এখানে বসবাস করে গারো আদিবাসী ও বাঙালি মুসলমান। 1964 সালের পর থেকে দুটি ভিন্ন ধর্ম, জাতি, সংস্কৃতির মানুষ হয়েও তারা সুদীর্ঘকাল থেকে এই গ্রামে একসাথে বসবাস করে আসছেন।
চারিদিকে করোনা যখন ধরা পড়ছে তখন আমরা আয়া করছি।
তখন আপনারা এখানে আয়া পড়ছেন।
আয়া
ও, তখন কি আপনারা পুরো পরিবার সহ কি ঢাকায় ছিলেন নাকি?
না, আমরা দুই বুড়া বুড়ি।
দুই বুড়া বুড়ি ঢাকায়?
হ্যাঁ, ছেলে মেয়েরা ও ঢাকায় কাজ করতো এরা।
তো দুই ছেলে মেয়ে নিয়ে মানে কাজ করতো, তার জন্য আপনারা বুড়া বুড়ি দুজন ছিলেন।
হ্যাঁ
পরে ঢাকায় যখন করোনা হয় তখন বুড়া বুড়ি দুইজন এখানে এসে পড়ছেন।
হ্যাঁ,
ও, এখন কি পুরো পরিবার এখানেই আছে নাকি?
না, দুই ছেলে বাইরে,
আর এখানে এখন কারা কে কে আছেন আপনারা?
মেয়ে একজন, দুই ছেলে।
এক মেয়ে। ও, মেয়ের বিয়ে দিছেন?
হ্যাঁ, দুইটা বাচ্চা, এক ছেলে, সবারই দুইটা ছেলেরও এক মেয়ে এক ছেলে।
দুই বাচ্চা।
এক মেয়ে এক ছেলে, মেয়েরও।
ও, তাহলে তো মানে গরিব না, দাদি তো অনেক ধনী মানুষ নাকি?
চারিদিকে মুসলিম আছে, আমরা মিলে মিশে থাকি।
মিলেমিশে থাকাটাই তো মানে আপনার সবচাইতে সুন্দর, তাই না? মানে
কারোর সাথে ঝগড়া করি না, কারোর সাথে হিংসা নিন্দা করি না।
ঝগড়া যেটি করে কি লাভ হবে, কি পাওয়া যাবে ঝগড়া করে?
এরাই ঝগড়া করে দিন রাত, বাঙালিরা মারামারি।
করবোই তো ঝগড়া।
এ আমি ফিতনাও দিই।
ভৌগোলিকভাবে বেতকুড়ি গ্রামটি ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার ভবনকুড়া ইউনিয়নে অবস্থিত। এখানের পাহাড় বহু আগেই সমতল হয়েছে, উপযুক্ত হয়েছে কৃষিভিত্তিক জীবনযাপনের। সুন্দর খুবই একটা ওই আদা চাষ করবেন,
হুম। ওইটা আমরা আমি এ বছরে প্রথম আর কি না, প্রথম।
আদার পরিকল্পনা করলেন নাকি?
হ্যাঁ, আদার পরিকল্পনা করলাম যাতে একটু আমারও অভিজ্ঞতা কম, তারপরে আমি মোটামুটি কৃষি অফিসারের সাথে একটা পরামর্শ নিছি আর কি, নিয়ে তার সাজেশন নিয়ে একটু করতেছি আর কি।
আচ্ছা,
আর মুখি আমি লাগাচ্ছি এটা।
এটা এই যে আপনার এই কচুরমুখী যেটা,
হ্যাঁ, হ্যাঁ, মুখি কচু যেটা বলি আমরা, এই কচু মুখি এটা আমি লাগিয়ে দিয়েছি একটা প্লট আকারে।
ওইটা করতেছে।
এখন মানে একটা ইয়া করে দিলাম যাতে পানি মাটিতে ভিজা থাকে, রস থাকে, এর জন্য দিচ্ছি আর কি না আপাতত।
তো এমনি আদা চাষ করার জন্য যে মাটিটা ব্যবহার করছেন, এটা কি ধরনের মাটি?
হ্যাঁ, হুম।
এটা বেলে দোআঁশ?
বেলে দোআঁশ মাটি আর কি না, পলি দোআঁশ মাটি আমি মনে করি, যেটা আমাদের মাটিটা যেটা পলি, হ্যাঁ, বেলে বেলে দোআঁশ মাটি আর কি না আছে।
হ্যাঁ, পলি এবং দোআঁশ। ও আচ্ছা আচ্ছা।
তার পাশাপাশি
এটার ভিতরে আমরা লক্ষ্য করলাম ওই যে বিড়ি দিচ্ছে, ব্যাপারটা কি?
বেরিয়ে দিচ্ছি এটা আমি আসলেও এটাই প্রথম, তার জন্য যার জন্য আমি আরেকজনের পরামর্শ নিয়ে দিচ্ছি আর কি না, কি পরীক্ষামূলক যে তামাক মানে জাতীয় মানে একটা মানে এই যে ভাইরাস জাতীয় যাতে না ধরে, পোকামাকড় আক্রমণ না করে, তার জন্য আমাকে একটা পরামর্শ দিচ্ছেন উনি আর কি না, এভাবে প্রত্যেকটা একটা মানে ইয়াতে বস্তায় একটা করে বিড়ি দেওয়ার জন্য।
আচ্ছা, ওই তামাকটা কি আসলে কোনো? আচ্ছা, মানে ওই বস্তার ভিতরে ভাইরাস। আচ্ছা,
এখানে মোটামুটি সার দিচ্ছে গোবর এবং ওই যে গ্রোজিন, মানে আবার পোকা জাতীয় মারার জন্য এগ্রো মানে এগ্রো গোল্ড বীজ দিয়ে দিছি, আর মোটামুটি বোরন এটাও দিছি আর কি না। যা যা দেওয়ার প্রয়োজন একটু পরামর্শ নিয়ে দিতে চেষ্টা করছি আর কি, দেখা যাক।
এর আগে কি এখানে টমেটো করেছিলেন?
হ্যাঁ, এর আগে আমি টমেটো করছিলাম।
টমেটো, টমেটো, লাউ, এখানে মোটামুটি সব ফসলই হয়।
হ্যাঁ। হুম।
হ্যাঁ,
হ্যাঁ, সব ফসল মোটামুটি ভালো। হ্যাঁ, টমেটো ভালো হয়েছে, কিন্তু এই বছরে হলো বিক্রি করতে পারি নাই বেশি।
এবারে টমেটোর দাম ছিল না।
টমেটোর দাম একদম নাই।
হ্যাঁ,
শেষ পর্যন্ত 3 টাকা 2 টাকা কেজি পর্যন্ত আমি বিক্রি করেছি আর কি, যার দরুন মানে আমার লাভবান হয় নাই।
ভারতের মেঘালয় সীমান্তবর্তী বেতকুড়ি গ্রামের ইতিহাস সুপ্রাচীন। এখানে আদিবাসী গারো সম্প্রদায়ের অবদান অপরিসীম। হাজার হাজার বছর আগে যখন এই অঞ্চলটি কেবল পাহাড় আর বনভূমি ছিল, তখন তিব্বত হয়ে মঙ্গোলিয়ান বংশোদ্ভূত এই জাতিটি ভারতের আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ বর্তমানে বাংলাদেশের এই সীমান্তবর্তী পাহাড়ি অঞ্চলে বসবাস শুরু করে, প্রতিষ্ঠা করে তাদের ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য।
আমি 63 সনে জয়রামকুড়া যখন প্রথম হসপিটাল হয়, তখন আমি যুবতী ছিলাম, তখন 15 বছরের বয়স আমার।
হ্যাঁ,
তখন আমি ইয়েতে জয়রামকুড়ায় নার্সিংয়ে গেছি।
নার্সিং ওখান থেকে ট্রেনিং কমপ্লিট করছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ট্রেনিং কমপ্লিট করার পর আপনাকে এই বেতকুড়ির যে হাসপাতাল, এটা কি হাসপাতাল নাকি এখানে স্কুল?
না না না, এমনি মিশন।
মিশন।
ওইটা তারানিতে ছিল, ওই তারানির ইয়ার পরে সবাই যখন চলে গেল তখন এই মিশন এখানে আনা হইল।
হ্যাঁ, এখানে আনা হয়েছে।
তো ওই জয়রামপুরেতে ছিলাম ওই সময় সবাই চলে গেছে, কিন্তু আমার মা বাবা যায় নাই, মনে হয় আমার জন্যই যায় নাই, সবাই চলে গেছে।
আচ্ছা, তো তখন কি এখানে মানুষজন ছিল?
ছিল, হ্যাঁ অনেক ছিল, তবে এমন শিক্ষিত ছিল না এরা।
আপনাদের সবাই ছিল আপনার আদিবাসী সম্প্রদায়ের যারা গারো প্রভৃতি, তো তাদের, হ্যাঁ খ্রিস্টান, তো তাদের শিক্ষা এবং স্বাস্থ্য যে বিষয়টা, শিক্ষা স্বাস্থ্য ডেভেলপের জন্য আপনারা আর কি কাজ করেছেন।
হুম হুম, খ্রিস্টান। হুম।
তা বুঝলাম, আপনারা আপনাদের স্বজাতিদের তো ডেভেলপ করলেন, বাঙালিদের তো করলেন না কেন দাদি কোন দেখি? এইটা আমার আপনার প্রতি অভিযোগ।
আচ্ছা, বাঙালি
বাঙালিরা তো এখনো সেই মূর্খই রয়ে গেল, আর তাদের ভিতরে শিক্ষা সংস্কৃতির যে মানে,
তারা অবহেলা বলতে গেলে মানে গারোদেরকে বেশি ইয়া করতো না, গুরুত্ব দেয় নাই।
গুরুত্ব দেয় না, পাত্তা দেয় না।
1947 সালে ভারত ভাগের পর যখন ভারত থেকে বাঙালি মুসলমানরা তৎকালীন পূর্ব পাকিস্তানে ঢুকে পড়ে, তখনই রচিত হয় এক ভয়াবহ অধ্যায়। ভারত থেকে আসা সেই সব বাঙালি মুসলমানদের পুনর্বাসনের নামে পাকিস্তানি সরকার এক গভীর ষড়যন্ত্রের সূচনা করেন। নির্দেশ দেন সীমান্তের এই আদিবাসীদের উৎখাত করে তাদের বাড়িঘর লুটপাট এবং জায়গা জমি দখল করা। তারই ধারাবাহিকতায় এখানে 1964 সালে ভয়াবহ দাঙ্গা হয়। এই মর্মান্তিক ঘটনায় অনেক আদিবাসী গৃহহীন হয়ে ভারতে চলে যায়, কিন্তু যারা থেকে যায় তাদের জীবনে শুরু হয় নতুন চ্যালেঞ্জ। রায়টের কথা আপনার মনে আছে?
ওই সময় আমরা 12-13 বছর আর কি।
12-13 বছর, তখন তো ভারতেই গেছিলেন গা।
ভারতে গেছে, ওখান থেকে তারপরে 71 আবার।
64-র সময় তো বড় দাঙ্গা হয়েছে, তখন তো মূলত আদিবাসীদের উপরে বেশি হয়েছে, জায়গা জমি দখল করছে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই ঘর ছিল লম্বা। এটা তো রান্নাঘর আজ পর্যন্ত আছে রান্নাঘর, বড় ঘর। এই যে এইদিকে ওই যে ওই এই বাঁশের ইয়া আছে না, ওইদিকে একটা বড় ঘর,
হুম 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 ছিল আর কি।
মানে ওই বেড়া, এরকম বেড়া আর কি না, দুই ধারা বানাইয়া বড় ঘর একটা, না কত জানি এরকম ঘর বানাইছিল, বড় বড় গজারি খাম দেয়া।
হ্যাঁ,
ওই খামটা এরকম খমর হইয়া একটু গাঁথা কইরা খাম বানাইছে না, ওটা কিন্তু ওই খামগুলো একেবারে নেয় খাইটা খাইটা নিয়ে গেছে। তারপরে ওই মাটির ভিতর থেকে ওটা আবার <clears throat> খুলে খুলা বাবা ইয়া করছে, কি জানি কই, এই লাকড়ি বানাইতো। এক বছর পুরা গেছে ওই খাম্বার ইয়াতে।
ওটা কি আপনার 64 সালের কথা বলছেন?
হ্যাঁ, 64 যখন আমরা ফিরে আসি।
1971 সালের স্বাধীনতা যুদ্ধের সময়ও এখানে মানবিক বিপর্যয় ঘটে। ক্ষতিগ্রস্ত হন বেতকুড়ির আদিবাসীরা। তবুও সময়ের সাথে সাথে দুই ভিন্ন ধর্ম সংস্কৃতির মানুষের সহাবস্থান শুরু হয়। আদিবাসী গারোদের ভাষা ও সাংস্কৃতিক পরিচয় এখন কিছুটা সংকটাপন্ন হলেও তাদের জীবন বৈচিত্র্য ও ঐতিহ্যের স্পন্দন এখনো টিকে আছে।
সেই বললাম না 15 বছর।
গেছে গা।
ও, তো তারপর 64-তে এসে দেখলেন যে মানে আপনাদের অনেক কিছুই নিয়ে গেছে।
হুম,
পরে আবার 71-এও তো আপনাদের
একটা গরু পাইছে না আমরা 16-17টা গরুর মধ্যে।
16-17টা গরু ধইরাই নিয়ে গেছে সব।
অন কই নিছে কি করছে।
ওই ঘর বাড়িতে মানুষজন নাই,
তারপরে ঘর বাড়ি খাট সমস্ত একটা জিনিস আমরা পাইছি না।
একটু পাস না। পরে আবার ওই 64 সালে এসে তারপরে আবার নতুন করে আপনাদের সবকিছু বানায়া
হ্যাঁ, ওই যে জমি বেচা শুরু করছে, বুঝছো?
তখন থেকে জমি বেচা শুরু।
তখন থেকে শুরু হয়েছে জমি বেচা। আর তো করণ লাগবো, গৃহস্থী করণ লাগবো।
হ্যাঁ, তো জমি বেচা তারপরে আবার নতুন করে ঘর বাড়ি কইরা তারপরে আবার হাল,
হ্যাঁ, ঘর বাড়ি করছে, এই অবস্থা আর কিনা,
এইতে আস্তে আস্তে মানে আপনার গারোরা অনেক দুর্বল হয়ে গেছে,
মানে অসম্ভব। তাহলে গারো কি কম ধনী ছিল?
অসম্ভব দুর্বল হয়ে গেছে। অন্যদিকে বাঙালি মুসলমানরা এখানে আসায় কৃষিকাজে বিপ্লব ঘটে। নিজেদের ধর্মীয় ও সামাজিক পরিচয় বজায় রেখে যাত্রা শুরু হলে সমৃদ্ধ হয় অর্থনীতি। তবে মিশনারি শিক্ষার কারণে গারোদের উন্নতি হলেও বাঙালিদের শিক্ষার হার এখানে কম। জীবনযাপনেও নেই তেমন নান্দনিকতা বোধ। প্রিয় দর্শক, আমরা কিন্তু এখন যে জায়গাটায় এসেছি বেতকুড়ির, এইটা কিন্তু অ্যাকচুয়াল আপনার এখানে কিন্তু বাঙালি মুসলমানদের বসবাস। একটু আগে আমরা যেখানে ছিলাম সেখানে মূলত বসবাস রয়েছে গারো আদিবাসীরা। তো বেতকুড়ির ভেতরে আপনার দুই শ্রেণীর জনগোষ্ঠীর মানুষ রয়েছে। এক শ্রেণী হচ্ছে আপনার বাঙালি মুসলমান, আর এক শ্রেণী হচ্ছে আপনার আদিবাসী যারা গারো। তো এখানে গারোরাই রয়েছে। গারোদের পাশাপাশি এই জনপদে কিন্তু দর্শক আরো অনেক আদিবাসীরা ছিল, তারা কিন্তু এখন বর্তমানে নেই। এই দেখুন আমাদের বাঙালি মুসলমানদের ঘরবাড়ি। বাঙালি মুসলমানরাও কিন্তু আদিবাসীদের চাইতে একেবারে যে খারাপ মাটির ঘর বানায় ব্যাপারটা কিন্তু তা না। তবে এই যে মানে আপনার জনপদটা, এখানে কিন্তু মানে কৃষির ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে অনেকে অনেক রকমের নতুন নতুন প্রচেষ্টা করেছে যে এখানে মানে কৃষিতে একটা বৈচিত্র্য তৈরি করার। আপা, আপনারা তো এখানে তো আমরা দেখছি যে আরো অনেক রকমের ফসল অনেকে করে, তাই না? যেমন ধরেন আপনার ধান আছে, ভুট্টা আছে, তারপরে সিজনে আপনার বিভিন্ন রকমের তরি তরকারি, শাকসবজি সবই তো আছেই।
সবই আছে।
সবই আছে, সবাই মানুষ কিন্তু করতেছে। তো আপনারা মানে পান করার চিন্তা ভাবনাটা করলেন, মানে বিষয়টা কেন? মানে পানে কি একটু লাভ বেশি এই চিন্তা করে?
হ্যাঁ, পানের লাভবান বেশি এটা লেগে আর।
লাভ বেশি, হ্যাঁ? আচ্ছা আচ্ছা। তো মানে পান যে করছেন আপনারা, পানের বর, এই বিষয় সম্পর্কে তো আপনাদের আগে অভিজ্ঞতা ছিল না, ছিল?
না, আগে আছে না, ওই যে একজনে সেই মানিকপুরার একজনে যেন হ্যাঁ করছি, পরে হ্যাঁ তাইতে আমরা পরামর্শ আন্য হেরা পরে আমরা ক্ষেত লাগাইছি, হ্যাঁ হ্যাঁ 90 হেরা লাভবান হয়েছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আগে বাড়ি কৃষি করার থেকে হেরা অনেক যে কামলা কুমলা খাটায় তো বেহে ই করুন লাগে, লাভবান হইলে যদি এইটা বাজে কৃষি যদি হেটার মধ্যে দুইটা বেশি পাওয়া যায় তে তো হেটাই করুন লাগে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আর কি এটার মধ্যে আমরা বাচ্চার বাপে তো ফানের ব্যবসাই করে।
না, কৃষকরা মানে আপনার, হ্যাঁ মানে ধরেন আমরা যেটা লক্ষ্য করছি আমাদের এই গ্রাম অঞ্চলগুলো তো মূলত আপনার হচ্ছে গিয়ে কৃষির উপরেই সবকিছু, এর বাইরে তো আর কোনো ইনকাম নাই আমাদের কৃষি ছাড়া।
না না,
তো কৃষির ভেতরে আমরা দেখছি যে মানে গতানুগতিক ধরেন একঘেয়েমি ফসল যদি আপনি তোলেন, ধান টান এগুলোতে কিন্তু আপনার লাভের সম্ভাবনাটা অনেক কমে।
হ্যাঁ
কিন্তু যদি আপনার কোনো নতুন ফসল তৈরি করতে পারেন, ওইটার প্রতি যেমন মানুষের আগ্রহটাও থাকে বেশি, আবার ওইটার চাইলে একটু দামও বেশি পাওয়া যায়। এই জন্য আপনারা যে পানের বৈচিত্র্যটা আনছেন এটা আসলে খুব ভালো, এটা চিন্তা ভাবনাটা খুব ভালো। কিন্তু এমনকি লাভবান কি হইতে পারছেন?
লাভবান হইবার পাইতেছি না খেতে অন তো দুই থাইরা ও না একটু না।
লাভবান হইতে পারতেছেন না। হুম। আচ্ছা আপা, এই গাছ কি পুরান হয়েছে নাকি, নাকি এরকম কোনো বিষয়?
হ গাছ এটা পুরান মানে কি, এই গাছ তো উঁচা তুটে পরে
আবার উঁচাতে উঠলে আবার কেটে ছোট করে ফেলেন, তাই না?
না কাটটা না, এই গাছের নামায়া দেখা রে বেহায়া দেখে রে।
ও নামায়া মানে গোড়াটারে পেঁচায়া এখানে গুছাই দেয়, হ্যাঁ?
হ্যাঁ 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 হ্যাঁ
ও আচ্ছা। তো ওই গোড়া তো অনেক বেশি হয়ে গেলে তখন কি করেন?
কি হইতাছে এটা তো মাটি দেয়া দেয় যে ঘুরাও, পরে এটা তলে ফিরে যা, এই শিফা আর কি একটু তলে ফিরে গেলে এই শিফা পরে পচা যা।
হ্যাঁ। ও মানে মাটির তলায় পড়ে জায়গা ওই শিফাগুলা, যে শিফাগুলো নামাইয়া নিচের দিকে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে এখন ওই আপনার ওই সমস্যা হচ্ছে যে আপনার পানটা ছোট হয়ে যে গেছে, এইটাই হলো।
হ্যাঁ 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 এই মাথাটার আর কি বহানায় যে কত জাতের বিষ টিষ্টি আইনা দেখাই রা, ওখানে একটু টুন্ডাটা দেখা যাইতেছে ছাড়তাছে, ফান্ডা ছাইরে হাঁটতে এই মাথাটার মধ্যে পরে যে টুন্ডা হয়ে
হুম। ও মাথার এই যে আগার যে পাতাটা, এই,
হ্যাঁ হ্যাঁ এই যে এটা লাগে তো ফান, এই যে এরকম পিচি পিচি ফান যে ছাড়ে ওই মাথার আগাটার মধ্যে যে এরকম সাদা সাদা ফুক থাকে আর কি।
হ্যাঁ, এই যে বুঝছি বুঝছি। এই যে এটারে মানে আপনার এক ধরনের যে সাদা ছোট পোকা থাকে, এই পোকাটা এমন মানে আপনার সহজে মরে না।
হ্যাঁ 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 না
হ্যাঁ, বিষ দিলেও ওইটা পরে কদিন পরে আবার দেখা যায় যে আবার হয়ে যায়। এইরকম সাদা পোকা, হ্যাঁ, ছোট সাদা পোকা।
হ্যাঁ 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 এই যে সাদা না ইনশাল্লাহ মনে হয় সারবার পারে।
এখন এই যে এবারে এই ধাপে বিষ দিচ্ছেন এরপরে, হ্যাঁ, এখন এইটা তো বোঝা যাবে না, কারণ এর পরে যে পাতাটা আবার নতুন করে হবে ওইটা দেখলে বুঝতে পারবেন যে ওই পোকাটা আছে কিনা এখনো, না ছাড়ছে কিনা।
হ্যাঁ হ্যাঁ বিষ কালকেও দেওয়া হয়েছে আর। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
বেতকুড়ি এক প্রাচীন গ্রাম, যা ইতিহাসে গাঢ় ছাপ রাখে দুই ভিন্ন ধর্মের মানুষের মিলনের সাক্ষী হিসেবে। এখানে প্রতিটি ক্ষণ, প্রতিটি ঋতু, প্রতিটি অনুভূতি আমাদের শেখায় ভিন্নতা মোকাবেলার মাঝেই মানবতার সার্থকতা লুকিয়ে আছে।